সচিবালয়ে আগুনে ক্ষতিগ্রস্ত ৭ নম্বর ভবন খুলে দেওয়া হয়েছে। আজ রবিবার থেকে সব কর্মকর্তা কর্মচারীদের গাড়িও প্রবেশ করতে দেওয়া হচ্ছে। নয়তলা ভবনে পুড়ে যাওয়া চারটি তলা ছাড়া বাকি পাঁচ তলায় অফিস শুরু করেছে কর্মকর্তা কর্মচারীরা। এতে করে আগুন লাগার ১১ দিন পর এখন অনেকটাই স্বাভাবিক সচিবালয়। আজ সরজমিনে গিয়ে দেখা গেছে, আগুনের ক্ষতিগ্রস্ত ভবনটিতে সবাই সবাই প্রবেশ করতে পারছে। এর আগে আগুন লাগার পর থেকে ৭ নম্বর ভবনে গুরুত্বপূর্ণ ব্যক্তি ও তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা ছাড়া কাউকে প্রবেশ করতে দিচ্ছিল না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজ ভবনের ৪ তলার আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, ৩ তলায় অন্তরণীয় সম্পদ বিভাগ, ২ তলায় স্থায়ী সরকার বিভাগের কর্মকর্তা কর্মচারী অফিস করছে। উল্লেখ্য, বুধবার ২৫শে ডিসেম্বর রাত ২টার দিকে সচিবালয় ৭ নম্বর ভবনে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের ১৮টি ইউনিট সেখানে যায়। প্রায় ১০ ঘন্টার চেষ্টার পর পুরো আগুন নেভানো সম্ভব হয়। আগুনে ৭ নম্বর ভবনে ৬, ৭, ৮, ৯ ও ৪টি তলা ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে অষ্টম ও নবম তলায় ক্ষতি হয়েছে বেশি। সেখানকার অধিকাংশ নথি পুড়ে যায়। অগ্নিকাণ্ডের কারণে বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর দিনের বেশিরভাগ সময় সচিবালয়ের অধিকাংশ ভবনে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকে। কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ে গেলেও দপ্তরে ঢুকতে না পেয়ে বেরিয়ে আসে। সব মিলিয়ে সচিবালয়ের নিয়মিত কর্মকাণ্ড কার্যবন্ধ ছিল। পরে এই ঘটনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নেতৃত্বে গঠিত তদন্ত কমিটি প্রাথমিক প্রতিবেদনে জানায়, বৈদ্যুতিক লুজ কানেকশন থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত।